রিসেপশনের দিন কমলিনীর হাতে ম্যারিজ সার্টিফিকেট তুলে দিয়ে তাকে চমকে দিল নতুন সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন কমলিনী এবং তার পরিবারকে ইনভাইট করে নতুন আজকে একটা রিসেপশন সহ বউবাতের অনুষ্ঠান করবে কমলিনী নতুনকে কথা দিয়েছিল নতুন যখনই বিয়ে করবে সমস্ত দায় দায়িত্ব সে সমস্ত কিছু নিবে আর সে কথা রাখতে কমলিনী চলে আসে রিসেপশনে অ্যাটেন্ড করার জন্য আর কমলিনীকে দেখে তখনই ঠাম্মি ভীষণই কান্নায় ভেঙে পড়ে আর তখনই কমলিনীর দিকে তাকিয়ে বলে তোমার তোমার চোখ মুখে একদম শুকিয়ে গিয়েছে আমি তো হসপিটালে যেতে চেয়েছিলাম কিন্তু আমাকে তো কেউ সঙ্গে নেয় না বাপু আমি কি করে তোমার সঙ্গে দেখা করতাম বলো তো আমি না অনেক প্রার্থনা করেছি তোমার জন্য তুমি যাতে সুস্থ হয়ে ফিরে আসো আসলাইয়ের বউ তো বলেছিল তুমি নাকি আর সুস্থ হয়ে ফিরে আসবে না সে কথা শুনে না আমি আর নিজেকে সামনে রাখতে পারিনি আমি কথা দিয়েছি আর কখনো তোমার সঙ্গে আমি খারাপ ব্যবহার করব না তখনই আবার করছি বলে ওঠে খারাপ ব্যবহার যা করার তুমি আগেই করে ফেলেছ বদিবাইয়ের মনটাকে একদম ছিন্ন ভিন্ন করে দিয়েছ সে কথাগুলো আর আমি মনে করতে চাই না কমলিনী তখন কুরচির দিকে তাকে বলে থাক দিদি ভাই এসব কথা এখন এখন কেন হচ্ছে মা আপনার কোনো আমি কখনো মন খারাপ করিনি আপনাদের আশীর্বাদ আছে আমি আমি আজকে আবার বেঁচে ফিরে এসেছি নতুন ঠাকুর বউকে কথা দিয়েছিলাম তার বিয়েতে আমি অ্যাটেন্ড করব সমস্ত দায়িত্ব নিব সেজন্য আমি আবার এ বাড়িতে এসেছি না হলে আসতাম না এদিকে যখনই কুরচি তার মাকে অপমান করছিল তখনই ঠামি বলে হ্যাঁ রে তুই আমার মেয়ে হয়ে এভাবে কথা বলছিস আমি কি আসলে এতটাই খারাপ ছিলাম রে এদিকে বুবলাই তখন কমলিনীর দিকে তাকিয়ে বলে মা তোমাকে আর কোথাও যেতে হবে না আমি অলরেডি একটা বাড়ি দেখে নিয়েছি আর হ্যাঁ সে বাড়িটা হয়তো বা এখন কিনতে পারবো না কিন্তু খুব তাড়াতাড়ি সে বাড়িটা আমি কিনে তোমাকে উপহার দেব। এখন অন্তত আমরা সেখানে গিয়ে থাকতে পারি এদিকে কুরছি তখন বলে কেন রে বুবলাই তোর দয়া কি থাকতে হবে আমাদেরকে বদিবাই তোর দয়া কেন থাকতে যাবে বদিবাই কিন্তু তোকে এখনো সন্তান বলে মেনে নেয়নি আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা বাড়ি ঘর সব কিছুই দেখে ফেলেছি তোর যাওয়ার হলে তুই যা তুই আমাদের সঙ্গে থাকতে পারবি না তুই বরং তোর বউকে নিয়ে আলাদাই থাক এ কথা শুনে ভীষণই মন খারাপ করে বুবলাই এদিকে তখনই নতুন এসে বলে আচ্ছা এত কথা হচ্ছে কেন কমলিনী তুমি এসেছো আমি আজকে ভীষণই খুশি হয়েছি কমলিনী তখন বলে কথা যেহেতু আমি দিয়ে ফেলেছি সেহেতু আমাকে তো আসতেই হতো আর তুমি আমাদের জন্য কী না করেছো এত কিছু করেছো শেষ পর্যায়ে এসে আমি এতটুকু করতে পারবো না তোমার অ্যারেঞ্জমেন্ট আমি করে দিতে পারবো না নতুন বিয়ে করেছো সবটা তো সামলে উঠতে পারবে না আর সেজন্যই আমি কথা রাখার জন্য এখানে এসেছি নতুন তখন বলে আমি আমি আরেকটা কথা তোমাকে বলার জন্য এখানে ডেকেছি তোমার সঙ্গে আমার আলাদা কিছু কথা রয়েছে এই কথা শোনার পর ভীষণ অবাক হয়ে যায় কমলিনী তখন ঠামি বলে কী রে নতুন এসব আবার কি ধরনের কথা আলাদা করে আবার কি কথা বলবি হ্যাঁ যা বলার তুই এখানে বল না আলাদা করে কি কথা থাকতে পারে তোর তো বিয়ে হয়ে গেছে আজকে তোর একটা অনুষ্ঠান রিসেপশনের তা তুই আজকে কেন আলাদা করে কথা বলবি নতুন কারো কোনো কথা না শোনে তখন কমলিনীকে নিয়ে একটা ঘরের মধ্যে চলে আসে কমলিনী নতুনকে বলে যা বলার তাড়াতাড়ি বলো কেউ দেখে ফেলবে এখন এসব কথা বলার এখন আমার সময় নেই আমি এগুলো শুনতে পারবো না কোনো কথা নতুন তখন বলে তোমাকে শুনতেই হবে আমি জানি তোমার শরীর এখন ভালো নেই তাই আমাকে কোনোভাবে উত্তেজিত করো না নিজে উত্তেজিত হয়েও না আমাকে অনেক ভুল বুঝেছ হসপিটালে অনেকে অনেক কথা বলেছে সেগুলো আমি মুখ বুঝে সহ্য করে নিয়েছি শুধুমাত্র তোমার কথা চিন্তা করে কিন্তু তুমি একবারও আমার কথা চিন্তা করলে না তুমি ঠিকই আমাকে ভালোবাসো আমিও তোমাকে ভালোবাসি কিন্তু তুমি সেটা প্রকাশ করতে পারো আমি প্রকাশ করে দিয়েছিলাম কিন্তু তুমি আমার বিরুদ্ধে চলে গিয়েছিলে এই তার ভালোবাসার প্রতিদান তুমি দিলে এত বছরের বন্ধুত্ব তুমি শেষ করে দিয়েছিলে তুমি আমাকে এখনও ভুল বুঝতে শুরু করে দিয়েছো আসলে পার্বতীকে আমি বিয়ে করেছি এটা তোমরা সকলেই মেনে নিয়েছ কিন্তু আমার মনের ভিতরে কি চলছে আমি তিলে তিলে শেষ হয়ে যাচ্ছিলাম মনের ভিতরে আমার কিচ্ছু করার ছিল না আমাকে মিথ্যে নাটকটুকু সাজাতে হয়েছে কার জন্য যেন শুধুমাত্র তোমার জন্য তোমার জন্য এই মিথ্যে নাটকটা আমি সাজিয়েছি আমি কমলিনী এখনও তোমাকে জোর গলায় বলছি আমি পার্বতীকে বিয়ে করিনি ও নিজের স্মৃতিতেই সিঁদুর পরিয়েছে কিন্তু তুমি আমার কথা বিশ্বাসই করলে না তুমি শুধু পার্বতীর কথাই বিশ্বাস করে চলে আমি বুঝতে পারছি তোমার বড় বড় ছেলে মেয়ে রয়েছে সেজন্য তুমি সবটা প্রকাশ করতে পারো কিন্তু আমার আর কোনো কিছুই করার ছিল না কমলে আমি তোমাকে না জানিয়ে অনেক বড় একটা কাজ করে ফেলেছি এটা তোমার জন্য সারপ্রাইজও হতে পারে আবার শখও হতে পারে আমি জানি না তুমি কিভাবে রিয়েক্ট করবে সেটা এতদিন যে সাইনগুলো নিয়েছিলাম এটা হলো একটা রেজিস্ট্রি পেপারের সাইন আর সেটা হলো আমার আর তোমার তো বন্ধুরা কে কে খুশি হয়েছেন কমেন্ট করে